আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামীলীগ ক্ষমতায় আসলে আমরা সবাই শেষ, একথা আমার কথা নয়। মাই টিভি নিউজ ইউটিউব চ্যানেলে জেনজিয়ের এক মেয়ে নির্বাচন কমিশনের এক সদস্যের সাথে মত প্রকাশ প্রকাশে বলল যে আওয়ামীলীগ ক্ষমতায় আসলে আমরা সবাই শেষ, আমাদের লাইফ রিস্ক আছে, জীবনে আমাদের বেঁচে থাকা নিয়ে ঝুঁকি আছে। মেয়েটা কি বলল? বর্তমানে দুটি মেয়েটা বলছে, ওই মেয়েটা নির্বাচন কমিশনারকে বলছে, নির্বাচন কমিশনার বলছে আমরা এসেছি আপনাদের কাছ থেকে জানতে, আমাদের বয়স হয়েছে, আপনারা কি চান এটা জানতে। তো বর্তমানে দুটি শক্তিশালী দল জামাত আর বিএনপি, মেয়েটা বলছে বর্তমানে দুটি শক্তিশালী দল জামাত আর বিএনপি, যদিও তারা বিতর্কিত কিছু বক্তব্য কথা বলতেছে, আওয়ামীলীগ ইচ্ছা করলে ইলেকশন করতে পারবে, ওদের বাধা দেওয়ার আমাদের কোনো রাইট নাই। এটার পক্ষে পজিটিভ এবং নেগেটিভ দুটি সাইডই আছে। যদি আওয়ামীলীগ আওয়ামী লীগকে আমরা ইলেকশন করতে দেই তাহলে সবাই মিলে সবাইকে মিলে আমাদের একটা দলকে ভোট দিতে হবে, যাতে করে ওই দলটাই ক্ষমতায় আসে, যাতে আওয়ামীলীগ কোনোভাবে ক্ষমতায় আসতে না পারে। এটাতে কিন্তু কিন্তু সুবিধা আছে। আর একদিক দিয়ে নেগেটিভ হচ্ছে, আল্লাহ মাফ করুক, যদি এমন হয় যে আওয়ামীলীগ আস আসন পাইল বা কিছু হইল, মানে ওরা ক্ষমতা পাইল বা ক্ষমতায় চলে আসলো, তাহলে আমাদের জীবনের একটা ভয় আছে। দিন শেষে আওয়ামীলীগ যদি ফিরে আসে তাহলে আমরা সবাই শেষ, সবাই আমরা মারা খাবো। মেয়েটা কথা বলতেছে। দেখলাম সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে, তার বাবা নিউ মার্কেট কোন একটা কমিটির সভাপতি, আবার তিনি আবার তত্ত্বাবধায়ক সরকারের কথাও বললেন। That's good. তো এখন কথা হলো, এখন জেনজিরা অর্থাৎ এই যুব প্রজন্ম বা ইয়াং প্রজন্ম আওয়ামী লীগকে মূলত রাজনৈতিক কারণে নিষিদ্ধ চায় না। ওরা এই ভয়ে নিষিদ্ধ চায় যে আওয়ামীলীগ ফিরে আসলে ফিরে আসলে তাদের জীবনের ঝুঁকি আছে বা তাদের জীবন শেষ হয়ে যাবে। এই ভয়তে মূলত এই কথাগুলো বলছে। এক সমন্বয়ক নুরুন্নবী মেবি বলল, উপদেষ্টারা তো বিভিন্ন সংস্কার করে আইন করে বেঁচে যাবে, দিন শেষে আমাদের কি হবে, আমাদের দিকেও তো নজর দিতে হবে। এই যে অবস্থা। তারপরে আমাদের আর একজন উপদেষ্টা বলেছিলেন, উপদেষ্টা সরি সমন্বয়ক বলেছিলেন যে রাজনৈতিক দলগুলো হাত মেলাচ্ছে আর ফাঁসির দড়ি এগিয়ে আসছে।
এই যে কথা, আর একজন বলল আমাদেরকে ফাঁসির দড়ি পর্যন্ত যাইতে দেবে না, তার আগেই ক্রস ফায়ার করে দিবে, আর এক সমন্বয়কের কথা বলছিল। তাহলে এখন দেখেন যে এরা যে আওয়ামী লীগ নিধন বা যে কথাবার্তাগুলো বলছে বা যা কিছু করছে, এদের কর্মকাণ্ডের এখন মূল থিঙ্কিং অ্যান্ড থটটা হলো দেশকে প্রতিষ্ঠা করা নয়, সাধারণ জনগণকে ভালো করা নয়, সাধারণ জনগণকে ভালো রাখা নয়, দেশের কল্যাণ কামনা নয়, দেশের মঙ্গল সাধন নয়। এদের এখন মূল থিঙ্কিং অ্যান্ড থটটা হলো হয় তারা দল গঠন করে তারা ক্ষমতায় থাকবে, না হলে তাদেরকে ভালোবাসে বা তাদেরকে রক্ষা করবে এমন কোনো রাজনৈতিক দলকে, মানে লিগাল ইলিগাল, মানে বৈধ অবৈধ, নৈতিক অনৈতিক, মানে যে কোনো পলিসিতে সবাইকে হাত পা ধরেও যদি ভোট দিয়ে তাকে পাশ করাতে হয় তাহলে তাকে পাশ করাতে হবে। তাদের মন মানসিকতা এখন ওই জায়গায় গিয়েই ঠেকছে। তা আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দিন শেষে ওদের সবাইকে শেষ না করে বাঁচিয়ে রাখুক। কিন্তু এই ধরনের চিন্তা করা আমি মনে করি অমূলক, কারণ আওয়ামী লীগ ক্ষমতা আসলে এত বড় একটা ব্লান্ডার হয়তো বা করবে না, কারণ দিন শেষে একজনের প্রাণনাশ বা একজনের জীবন নিয়ে নেওয়া আমি কখনোই পজিটিভলি দেখি না। সেটা দলের হোক, বাইরের দলের হোক, পক্ষের হোক, বিপক্ষের হোক, ধর্মীয় হোক, অধর্মীয় হোক, কারণ দিন শেষে আমরা সকলেই মানুষ, কোনো না কোনো মায়ের সন্তান, কোনো না কোনো বাপের সন্তান। রাজনৈতিক কারণে এই প্রতিহিংসা করা যাবে না। আওয়ামী লীগকে ক্ষমতা আসলে, যদি আসতে পারে কোনোদিন, ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। আর আপনারা যারা এরকম বালক আছেন বা বালিকা আছেন তাদের ভয় পাওয়ার দরকার নেই। আপনারা লিগাল ওয়েতে কাজ করেন, বৈধ উপায়ে কাজ করেন, যে ধরনের রাজনৈতিক পরিবেশ দরকার সেই ধরনের পরিবেশ তৈরি করেন। আপনারা ভয় পেয়ে একটা রাজনৈতিক দলকে কোনোভাবে দূরে রাখতে পারবেন না, কেননা বৈশ্বিক চাপ সহ বিভিন্ন চাপে আপনারা পিষ্ট হয়ে যাবেন। যেমন আপনাদের এক উপদেষ্টা বলেই ফেলেছে যে দূতাবাসদের চাপের কারণে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারতেছি না। তা বুঝতেই পারতেছেন, আপনি বিদেশিদের চাপে ওই ইতোমধ্যে যুক্তরাজ্য ইউনূসের সাথে কথা বলে এনশিওর করেছে রাজনীতি আওয়ামী লীগকে রাজনীতিতে করতে দিতে হবে, এবং বিএনপি, জামাত সহ জাতীয় পার্টি সহ কোনো রাজনৈতিক দল আজ পর্যন্ত বলি নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সো আপনারা যারা এই জীবন শেষ হয়ে যাবে এই ভয় করতেছেন, এটা না করে দেশের মঙ্গলের জন্য, সকলের মঙ্গলের জন্য কাজ করে যান, বাকিটা আল্লাহ ভরসা। এদের যে ভয় পেয়ে ওদেরকে আরও নিপীড়ন নির্যাতন করবেন, তাহলে তো তারা নির্যাতিত নিপীড়িত হয়ে আপনাদের উপরে সেই রিভেঞ্জটা নিতে পারে। সুতরাং আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।